কি অবস্থা ভাই?
ভাই বাজার খুব খারাপ।
খুবই খারাপ। আপনার কাছে ভালো থাকে কবে বলেন তো ভাই?
ভাই কদিন আগে
দাম কেমন?
एक सौ साठ रुपये एक किलो।
ও আচ্ছা, একশো ষাট রুপি,
और पटल है ना वो तीस रुपये एक
তিরিশ রুপি। কি অবস্থা সবার? এখন আছি হলো গ্রামের হাটে। এটা হলো কেদারপুর হাট, নাগরপুর, টাঙ্গাইল। তো এটা হলো সবজি বাজার। দেখেন কি ধরনের আর কি সবজি আছে। এই যে মূলা উনি আছে। মূলা কিরকম দাম? কিরকম? পঞ্চাশ টাকা কেজি। কাস্টমার কিরকম?
কাস্টমার নাই,
নাই না? এই যে কচু আসছে নতুন, দেখেন। আসসালামু আলাইকুম, आपका क्या हाल है?
কাস্টমার नहीं। वालेकुम सलाम। हाल ठीक है, आप कैसे है?
अच्छा है, अच्छा है।
मिर्ची है ना बहुत महंगा है अभी, एक किलो एक सौ साठ रुपये,
হ্যাঁ, দাম কেমন?
एक सौ साठ रुपये एक किलो।
ও আচ্ছা, একশো ষাট রুপি,
और पटल है ना वो तीस रुपये एक किलो।
তিরিশ রুপি।
और ये भी है ना ये पचास रुपये एक किलो।
রুপির মূল্য তো বেশি, টাকায়
रुपये नहीं ओ बांग्ला टाका है, इंग्लिश हिंदी में बोलता है ना।
বাংলা টাকা হে। ওকে ওকে ওকে। তো সব মিলে কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দোয়া করবেন এই কাকার জন্য, ঠিক আছে?
আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আনা কবিস।
এই যে একজন যায়, এই যে এই যে যায়, এই যে।
আচ্ছা, যাই হোক, ভিডিও করা কি একটু মজা করতেছে আর কি। আমাদের গ্রামের হাট বাজারের চিত্র আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হাট বাজারের চিত্র একটু কমই দেখাই। বাহ ভাই, সুন্দর লাউ তো আনছেন। হ্যাঁ বাহ, এত সুন্দর লাউ হইলো কেমনে? বাহ, কত করে ভাই এগুলো পিস? কত করে?
এটা চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়েছে ভাই।
কত করে ভাই?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। এই যে দেখেন বড় বড় লাউ, চল্লিশ পঞ্চাশ।
কত বড় একটা লাউ,
বাহ ভাই, পুরকল কত করে?
ফুলকল বিশ টাকা কেজি বেচ মানছি।
বিশ টাকা কেজি না? সবজির দাম তো কমে গেছে, দেখেন কম আছে সবজির দাম। হেঁটে হেঁটে দেখাই। কি অবস্থা ভাই?
ভাই বাজার খুব খারাপ।
খুবই খারাপ। আপনার কাছে ভালো থাকে কবে বলেন তো ভাই?
ভাই কদিন আগে ভালো আছে, ভালো থাকে না, এর কাছে বাজার
এই যে দেখেন শশা ভাই, শশা কত করে ভাই?
সবাই ষাট টাকা।
দেখে তো মনে হচ্ছে দেশি না? বাহ বাহ, সুন্দর সুন্দর।
এটা দেশি অবস্থা আছে।
এই যে বুঝতে আছে। কি খবর আপনার? ভালো। কি কচু কত করে? পঞ্চাশ টাকা। নতুন আইছে আর কি। পাঙাশ মাছ দিয়ে ভালোই লাগবো। যাই যাই যাই, এগিয়ে যাই। ভিডিও আর কি বেশি বড় করবো না, বুঝছেন? এই যে দেখেন, এটা ভাই কি মরিচ? গৃহস্থ মরিচ। কত করে ভাই এগুলা? তিরিশ টাকা পোয়া। মরিচের দামও কম আছে, চিন্তার কোনো কারণ নাই। মানে সবজির দাম এই সিজনে আর কি কমে যায়, তবে হয়তো কিছুদিন পরে আবার বেড়ে যাবে, বুঝছেন? বাড়ার সময় প্রায় চলে আসছে, ঠিক আছে?
কি অবস্থা, ভালো আছেন নি? দেখেন কি ধরনের সবজি। যাই হোক, হাটেই ফিরিয়ে দেখাই আপনাদের কি ধরনের সবজি পাওয়া যায়। ভালো আছেন? দেখেন তো সবজি তো আজকে কম দেখা যাইতেছে। ওয়ালাইকুম আসসালাম। পাইকারি দিয়ে দিছেন না? আচ্ছা আচ্ছা। এই যে দেখেন ড্রাগন, ড্রাগনও নিয়ে আসছেন। ড্রাগন কিরকম ভাই? ড্রাগন কিরকম দাম? হুম, একশো বিশ।
একশো বিশ।
এ লটকন কত করে? আড়াইশো। দেখেন এই যে দেখেন মূলা নিয়ে আসছে। মূলা কিরকম আটি কিরকম যাইতেছে দাম? পঁচিশ টাকা আটি। এই যে দেখেন কাঁচকলা আছে, লেবু আছে। লেবু কিরকম দাম?
লেবু একশো দশ, সোজা দশ টাকা বিশ টাকা কেজি।
দশ টাকা বিশ টাকা কেজি। হাই হাই রে দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
দাম কেমন যাইতেছে?
পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা, এরকম দাম। সবজির অভাব নাই। আপনি কিনে এলেন পুরগল আর কি লাউ নাকি? বাহ, চাহিদা কম মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই। তো আপনাদের অনুরোধে আর কি ভিডিও করা। অনেকেই বলেন ভাই কেদারপুর হাটের ভিডিও দিন, তো আপনাদের ভালোবাসা আর কি দিয়ে দিলাম। ঠিক আছে, হাট বাজারের ভিডিওর মধ্যে আমি এখন বর্তমানে ইউটিউবের জন্য কাজ করতেছি, তো খালি শুধু বেশিরভাগ কবুতরের ভিডিও করতেছি, এর জন্য হাট বাজারের এরকম সবজি হাট বা মাছ হাটের ভিডিওটা একটু কম যাইতেছে। ঠিক আছে, নেয় না সবজি না?
পাইকারি করা বেচছি ষোলোশো টাকা আসতেছি।
বাড়িতে জমিতে কি কি আছে সবজি?
জমিতে আনে ই আছে, লাউ দেশি লাউ আছে, আবার বাই আছে।
হুম হুম সবজি নিতেছে না না? এই হলো কৃষকের অবস্থা, পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খুব খারাপ।
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।